প্রতি বছরই এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে কখনোই কিন্তু আমাদের শরীরে রোগ ব্যাধি হবে না। আমি যেভাবে সবসময় আমার শরীরের যত্ন নেই বা মেনটেন করে থাকি সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন সময় হলো সিক্স ফিফটি এইট বাজে। তো আমি, সালমান, শালিন আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি, বাহিরে হাঁটার জন্য যাব। আর আজকে ছিল শুক্রবার। শুক্রবার দিন সকালবেলা সবসময় বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে ফেলি, যেহেতু তারা নামাজে যায়, নামাজে যাওয়ার জন্য প্রিপারেশন নেয়, সেজন্য কিন্তু একটু আগে আগে উঠানোর চেষ্টা করি। তবে আজকে আজকে একটু আগেই উঠে গিয়েছে, এমনিতে কিন্তু একটু লেট করে ওরা ঘুম থেকে উঠে। মীরাকে বলেছিলাম সে যাবে কিনা, মীরা কিন্তু ঘুমোচ্ছে খুব আরাম করে, সে কিন্তু যেতেই চাচ্ছে না। আর এই সকালের বাতাসটা যখন শরীরে লাগছিল তখন কতটাই না শান্তি লাগছিল, এত বেশি ভালো লাগছিল। আমি যখন গাড়িতে উঠেছি তখন সালমানকে বললাম গাড়ির গ্লাসগুলো খুলে দাও। আর গাড়িতে কিন্তু এমনিতেও অনেক বেশি ঠান্ডা বাতাস ঢুকতেছিল, খুবই ভালো লাগছিল এই সকালের আবহাওয়াটা। সবসময় যদি সকালবেলা এরকম রাস্তায় হাঁটতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। সবসময় কিন্তু আমি রাস্তায় হাঁটতে চেষ্টা করি, ভোরবেলা ঘুম থেকে উঠে তারপর চলে আসতে চেষ্টা করি, কিন্তু একা একা কেন যেন ভালো লাগে না। যদি বাচ্চারা আসে বা আপনাদের ভাইয়ার সাথে থাকতো তাহলে তো আর কথাই ছিল না, সব সময় কিন্তু আমি হাঁটতে পারতাম। তো যাই হোক, আজকে থেকে ভাবলাম হাঁটা শুরু করে দিব, যেহেতু আমাদের এখন দেশে ঠান্ডা পড়তেছে, আর এই ঠান্ডার সময়টাতে যদি একটু হাঁটাহাঁটি না করি তাহলে শরীর কিভাবে ভালো থাকবে। শরীর মন ভালো রাখার জন্য প্রতিদিন চল্লিশ থেকে তিরিশ মিনিটের জন্য হাঁটার চেষ্টা করবেন সবাই। তা আমিও কিন্তু চেষ্টা করছি হাঁটার জন্য, আর আমাদের এরিয়াতে হাঁটতে আমার কাছে খুবই ভালো লাগে। আমরা হেঁটে চলে এসেছি আমাদের গেটে, আর এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, আর এই রেস্টুরেন্টে আমরা সব সময় নাস্তা করি, বিশেষ করে ফ্রাইডে, স্যাটারডে এরকম মানে হলিডে টাইমগুলোতে এখানে নাস্তা করি, ভালোই লাগে। যেহেতু বাচ্চাদের স্কুল থাকে না এই দিনগুলোতে, তো এই দিনগুলোতে চেষ্টা করি পরিবারের সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করার, সকালের নাস্তা বা দুপুরের লাঞ্চ। তো আপনাদের ভাইয়া আসতে পারেনি যেহেতু, তো যাওয়ার সময় আমরা খেয়ে তারপর পার্সেল করে ওনাদের জন্য খাবার নিয়ে যাব, মীরার জন্য আর আপনাদের ভাইয়ার জন্য। তারা ঘুমোচ্ছে। আপনাদের ভাইয়া ফজরের নামাজ পড়ে সে আবার ঘুমিয়ে পড়েছে। মীরাও উঠেছে অবশ্য, আমি বললাম আসো একটু বাহির থেকে ঘুরে আসি, বললো আমি যাবো না, আমার ঘুম পাচ্ছে। তো কি আর করা, আমরা চলে এসেছি, সালমান, শালিন আর আমি চলে এসেছি। আর এই যে মজার নাস্তা করতেছি সকাল সকাল, নান রুটি আর ভাজি, আর যদি শসার সালাড থাকে সকালের নাস্তাটা সেই হয় খেতে। তা আমরা এক কাপ চা নিয়েছি, যেহেতু আমরা দুধ চাটা এখন কেউই খাই না, পরিবারের সবাই কিন্তু দুধ চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, যে খাবারটা খেলে শরীরের ক্ষতি করে সেটা আমরা খেতে চাচ্ছিলাম না। তারপরও এক কাপ চা অর্ডার করেছি, আমরা তিনজন মিলে শেয়ার করে খাবো। তো শালিনকে বললাম তুমি আগে ট্রাই করো, সে বললো এটা অনেক গরম, খেতে পাচ্ছি না। তো আমরা সবাই মিলে অল্প অল্প করে চাটা খেয়ে নিচ্ছি। আসলে চাটা অনেক বেশি মজা হয়েছিল। এখন শীতের সময় অল্প অল্প করে চা খেতে হবে, তা না হলে গলা ব্যথা হতে পারে, শরীরের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তবে দুধ চা নয়, সেটা রং চা খেতে হবে। তো বাসায় অবশ্য রং চা খাওয়া হয়, কিন্তু দুধ চাটা এখন খুবই কম বানানো হয় আমাদের।
যে কথাটা বলছিলাম আপনাদের যে প্রতি বছরই আমরা চেক আপগুলো করিয়ে থাকি, বডি চেক আপ প্রতি বছরই সবারই কিন্তু করাতে হয়। তা আমি আপনাদের ভাইয়া বডি চেক আপ করিয়ে ফেলেছি। আর এখন চলে এসেছি আই হসপিটালে। আই হসপিটালে এসেছি শালীন আর আমার চোখ পরীক্ষা করব। মীরারটাও করার কথা ছিল, যেহেতু মীরা আসেনি সেজন্য করতে পারছি না। মীরাকে আবার অন্য আরেকদিন নিয়ে আসবো। আর সালমান তো অলরেডি পড়তেছে গ্লাস, তার কিন্তু লাগছে না। তো আমরা চলে এসেছি চোখ পরীক্ষা করার জন্য, আমি আর শালীন।
দূরে দেখতে প্রবলেম হয়, স্কুলে বোর্ডের লেখাও দেখতে প্রবলেম হয়।
তো ডক্টর আমাকে জিজ্ঞেস করছিল ওর কি প্রবলেম হয়। ও কিন্তু দূরের লেখা দেখতে পায় না, মানে দেখতে পায় ও খুবই কম আর কি। বোর্ডের লেখা স্কুলে যে পড়া দেয়, বোর্ডে লেখা থাকে সেগুলো সে ভালোভাবে লিখতে পারে না। তো বললাম আর কি ডক্টরের সাথে, তো চোখগুলো তার দেখার পর বলল যে তার গ্লাস লাগবে। আর গ্লাসটা ওকে দিয়েছে সাত মাসের জন্য, সাত মাস ও এটা পরবে, তারপর আবার ডক্টর দেখাবো যে ঠিক আছে কিনা। এমনিতে তেমন বেশি প্রবলেম নেই। শালীনকে দেখানোর পর আমার চোখটাও আমি দেখাবো যে আমার চোখে কোনো প্রবলেম আছে কিনা। আমার মাঝে মাঝে চোখে একটু চুলকায়, এমনিতে কোনো প্রবলেম নেই। তো আমি ডক্টরের সাথে একটু কথা বলবো, আগে শালীনকে দেখে নিচ্ছে। প্রতি বছরই কিন্তু এই চেক আপগুলো করাতে হয়, বডি চেক আপ, তারপরে চোখের সমস্যা আছে কিনা। আমরা আগে যখন বাংলাদেশে বেড়াতে আসতাম ডিসেম্বরে এসে সবাই কিন্তু বডি চেক আপ করতাম, সেটা ল্যাবেডি করাতে হতো আমাদের সবাইকে। তো শালীনকে বলেছি যে তোমার চোখে কোনো প্রবলেম নেই, শুধু একটু সমস্যা আছে, সাত মাস যদি তুমি ভালোভাবে চশমাটা ইউজ করো তাহলে কিন্তু তুমি ভালো হয়ে যাবে। তো পরে আমাকেও ডক্টর দেখছিল আর আমিও কিন্তু দেখাচ্ছিলাম আর কথা বলছিলাম। দূরের লেখাগুলো আমাকে দেখাচ্ছিল দেখতে পাই কি না, মাশাআল্লাহ আমি সব কিছুই দেখতে পাচ্ছিলাম। পরে আমাকে পড়ার জন্য হাতে একটা বই ধরিয়ে দেয় যে এই লেখাগুলো আপনি বসে বসে পড়বেন, ছোট থেকে একদম বড় পর্যন্ত। তো প্রথমেই আমি ছোট লেখাটা পড়তে পারছি। তো তিনি বলল যে আপনার চশমার কোনো প্রয়োজন নেই, আপনি যেহেতু ছোট লেখা দেখতে পাচ্ছেন তো এখন আপনার কোনো লাগবে না, সেজন্য আমি আর নিচ্ছি না। আমাকে একটা ড্রপও দিয়েছিল যে আপনার যদি প্রয়োজন হয় নিতে পারেন, এমন কোনো সমস্যা নেই আপনার। তো সেজন্য আমি ড্রপটাও নিচ্ছি না, আমার লাগছে না আর কি। তো যাই হোক, আমরা চশমা অর্ডার করার জন্য চলে এসেছি। আর শালীন চুজ করবে এখন সে কোনটা নেবে, কালো ফ্রেমেরটা নেবে নাকি হোয়াইট ফ্রেমেরটা নেবে। তা আমার কাছে মনে হলো সাদাটাই ওকে বেশি ভালো লাগছে, আর দূর থেকে বোঝাই যাবে না যে সে গ্লাস পরে আছে। তো পরে বাসায় চলে এসেছি, এখন সময় হলো দশটা বেজে গিয়েছে। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম সাড়ে সাতটার দিকে, আর আস্তে আস্তে কতটাই টাইম হয়ে গিয়েছে। আসার সময় বাজার করেও নিয়ে এসেছিলাম অনেকগুলো, বাজারগুলো গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে কিছু মাছ আমি হলুদ লবণ মরিচ মাখিয়ে নিচ্ছি। আর গতকাল রাতেই কিন্তু আমি শাক সবজি সব কিছু কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন রান্না করে নিব। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমাদের যেহেতু তেলের খাবারের প্রবলেম হয় সেজন্য তেলটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, আর খুবই কম পরিমাণে তেল দিয়ে তারপর আমি রান্না বাড়া করে থাকি। এখন এই যে দেখতেই পাচ্ছেন আমি তরকারির মধ্যে খুবই কম পরিমাণে তেল দিয়েছি, তাও অলিভ অয়েলটা ইউজ করেছি।
এখন আমি দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা অল্প পরিমাণে দিয়ে, তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে যে মাছটাকে আমি হলুদ, লবণ, মরিচ মাখিয়ে রেখেছিলাম সেটা এখন আমি এই যে কষানো মশলার মধ্যে দিয়ে দিব। মাছ আর কচুরমুখী কোনো কিছুই আমার ভাজতে হয়নি, সিদ্ধ করতে হয়নি। কচুরমুখী কিন্তু এমনিতে অনেকে সিদ্ধ করে নেয়, আমিও একসময় সিদ্ধ করে নিতাম, বাট এইভাবে রান্না করার পর দেখতে পেলাম খেতে ভালোই লাগে। তো সেজন্য আর কাজ বাড়াইনি। মাছ ভাজাটাও একটু সময়ের ব্যাপার, আবার কচুরমুখী সিদ্ধ করা সেটাও কিন্তু একটু সময়ের ব্যাপার। তো এভাবে যদি সংক্ষেপে ঝটপট রান্না করে ফেলি তখন তো আর কোনো ঝামেলাই হয় না। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লেগেছিল। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিলাম মাছ আর তরকারিটাকে। আর এখন একটু আলতোভাবে নাড়াচাড়া করব যেন মাছগুলো ভেঙে না যায়। পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো কচুরমুখিটা সিদ্ধ হওয়ার জন্য। তো অলরেডি আমার রান্নাটা করা হয়ে গিয়েছে। সবার লাস্টে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আর এখানে অনেকগুলো চালতা দেখতে পাচ্ছেন, এগুলো কাটতে গিয়ে আমার অনেকটাই সময় লেগে গিয়েছে। খালার অপেক্ষায় থেকে চালতাগুলো দেখতে পেলাম নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম নিজে থেকেই কেটে নিই। আসলে নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, অন্যের আশায় থাকলে সেই কাজটা কখনই হয় না। খালাকে দিয়ে কয়েকদিন চেষ্টা করলাম এগুলো কাটাবো, খালা এ বায়না ওই বায়না করে, তার সময় নেই, এটা সেটা বলে সে চলে যায়। তো ভাবলাম আজকে আমি কেটে নেই। তো চালতাগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে দেখেন আমার রান্নাঘরের অবস্থা কি এলোমেলো হয়ে আছে, এগুলো সব ক্লিন করতে হবে। আর এখানে আমি কিছু চালতা নিয়েছি, মানে চালতার ভিতরের অংশগুলো কিন্তু অনেক টক হয়। আর এই টক অংশগুলো কিন্তু আপনাদের ভাইয়া একসময় খেতে অনেক পছন্দ করতো। তখন আমার নতুন বিয়ে হয়েছিল, তখন আপনাদের ভাইয়ার ঘরের সামনে কিন্তু একটা চালতা গাছ ছিল। তো ওনাদের বাসায় চালতা পাড়ার পর কিন্তু উপরের অংশটুকু ফেলে দিত আর ভিতরের অংশটুকু ওনারা খেত। তো আমি এটা দেখে অবাক হয়েছি। আর আমাদের দেশে কিন্তু মানে আমাদের বাড়িতে কিন্তু আমাদের ঘরের সামনে একটা চালতা গাছ ছিল, সেটা আমার চাচার চালতা গাছ ছিল। তা আমরা যখন চালতা কাটতাম ভিতরের অংশ আমরা খেতাম না, উপরের অংশটা খেতে খুব ভালো লাগতো, একটু কষকষ আর মিষ্টি লাগতো। পরে ওনাদের বাসায় দেখি এভাবে খাচ্ছে, টক অংশটা ওনারা খেতে পছন্দ করে। তো সেই টক অংশটাই কিন্তু এখন আমি নিয়েছি। বলে না যে বিয়ের পর শ্বশুরবাড়ি আসার পর মেয়ের বাপের বাড়িতে যখন ছিল কি কি হয়েছে সেগুলো সব কিছুই ভুলে যায়। শ্বশুরবাড়ির মানুষ যেভাবে চলে সেভাবেই কিন্তু মেয়েরা চলে। তো সেটা কিন্তু আমি এখন মনে করতে পারছি। আর এই যে আমি চালতার ভিতরের অংশটাই কিন্তু এখন খেয়ে নিচ্ছি। আর এটা এত বেশি টক ছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে, ভালো লাগছিল খেতে। আপনারা তো অনেকেই জানেন যে আমি টক খাবার খেতে একদমই পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে টক খাবারটা এখন আমার কাছে ইদানিং ভালো লাগছে খেতে। লবণ মরিচ দিয়ে অনেক টক খাবারই কিন্তু আমি খেতে পারি। তো শালীন বসে এখানে ব্রেড খাচ্ছিল, আর এই ব্রেডটা কিন্তু ভিতরে ক্রিম আছে, ক্রিমটার জন্য কিন্তু ব্রেডটা খেতে এত বেশি ভালো লাগে, মানে বাটার ক্রিম। তো এর ব্রেডটা যখনই বাসায় নিয়ে আসি তখন আমরাও কিন্তু খাওয়া শুরু করে দিতে। শালমন বলতেছে এটা আর বাসায় নিয়ে এসো না, কারণ এটা দেখার পর সবার খেতে হবে আর সুগার বেড়ে যাবে, এটার মধ্যে প্রচুর চিনি আছে, কিছু করার নেই। যখন এই খাবারগুলো দেখি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাচ্চাদের সাথে সাথে আমিও খাওয়া শুরু করে দিই।
চালতাগুলো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপর আমি এখন শাওয়ারে চলে যাব। শাওয়ার করে এসে তারপর চুলাটা অফ করে দিব। চালতার পিছনে বসে থাকলে অনেকটাই সময় চলে যাবে। তো চালতাগুলো এখনও সিদ্ধ হয়নি, এগুলো সিদ্ধ হতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো টাইম লাগবে। সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে তারপর শাওয়ারে চলে যাব। শাওয়ার করে এসে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি আর চালতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিয়ে আমরা যাচ্ছি এখন একটু বাহিরে, বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। অনেক দিন পর, আজকে দুই সপ্তাহ পর আমরা বাহিরে যাচ্ছি সবাই মিলে, সাথে কিন্তু আপনাদের ভাইয়াও আছে। আপনাদের ভাইয়া ডেঙ্গু হওয়ার পর থেকে সে বাসায় বন্দি ছিল, শুধু হসপিটালে যাওয়া আসা করতো আর বাসায় স্লাইন নিত। তা আজকে অনেক দিন পর আমরা বাসা থেকে বেরোলাম সপরিবারে, খুবই ভালো লাগছিল। আর এই জায়গাটাতে আমরা সব সময় আসি, এটা হলো পূর্বাচল। আমরা অনেক দিন না আসার কারণে এখানে দেখতে পেলাম যে হাঁটার জায়গা তৈরি হয়েছে, খুবই সুন্দর জায়গাটা। আর সব সময় যখন আমরা এসে নদীর পাড়ে বসি তখন এই চাচাটার কাছ থেকে বাদাম কিনে খাই, ওনার বাদামগুলো খেতে খুবই ভালো লাগে। তো উনি আমাকে একটা বাদাম দিচ্ছে যে এই বাদামটা খেয়ে দেখেন, আপনি তো আমার মেয়ের মতো, আমার বড় মেয়েও কিন্তু আপনার মতো দেখতে। তো ওনার কথা শুনে ওনার বাদামটা আমি নিয়েছি। এমনিতে কিন্তু বাদাম আমি কখনোই চেক করে খেয়ে দেখি না যে বাদামটা কেমন হবে। অনেকে দেখি বাদাম কিনতে এসে খাওয়া শুরু করে দেয়, খেতে খেতে চার পাঁচটা এমনিতেই খেয়ে ফেলে। তো আমি কিন্তু বললাম যে না, খেতে হবে না, আপনি দেন, কোনো সমস্যা নেই। পরে আমি বিশ টাকার বাদাম নিলাম। আমরা সবসময় বিশ টাকার বাদাম কেনা শুরু করি, পরে দেখা যায় পঞ্চাশ ষাট টাকার বাদাম এমনিতেই খেয়ে ফেলি। খাওয়া শেষ হওয়ার পর কিন্তু আবারও চাচাকে বলি আরও বিশ টাকা দেন, দশ টাকা দেন, ওরকম আর কি। তো অনেক সময় ধরে এখানে বসেছিলাম আর আপনাদের ভাইয়া দূরে বসে আছে, সে বলল যে ভালোই লাগছে অনেকদিন পর এখানে এসে। আর বাচ্চারা তো ভালো এই জায়গাটা একদমই পছন্দ করে না, যে সকালবেলা ঘুম থেকে উঠে এই জায়গায় চলে আসো, বিকেলে যখন ঘুরতে আসো তখন এই জায়গায় চলে আসো। আসলে শহরের মধ্যে কোথায় যাওয়া যায়, খোলামেলা পরিবেশ, ন্যাচারাল ভিউ কিন্তু এখানে বসে দেখতে পাই। আর বাচ্চারা এগুলো একদমই পছন্দ করে না, বিশেষ করে মীরা এই জায়গাটাতে আসতেই চায় না যে এখানে আমি যাব না। যখনই বলি যে মীরা রেডি হও, আমরা একটু বাহির থেকে ঘুরে আসি, বলে হ্যাঁ তিনশো ফিট যাবা, আর কোথাও কোনো জায়গা নেই। আসলে তিনশো ফিট জায়গাটা অনেক খোলামেলা, গ্রামের পরিবেশ আমাদের কাছে ভালোই লাগে, বাট বাচ্চারা পছন্দ করে না। ওরা পছন্দ করে শপিং, গুলশানে যাবে, অন্য শপিংয়ে যাবে, কোথায় যাবে, উত্তরা যাবে, এরকম জায়গায় ঘোরাফেরা করবে। কিন্তু ওখানে যেহেতু আমাদের সারা দিনের জন্য জ্যামে পড়ে থাকতে হবে আর বোরিং ফিল করব, ভালোও লাগবে না। সেই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা সব সময় এখানে চলে আসি। আর এখানে এসে আমরা বেশি সময় থাকতে পারিনি, চেয়েছিলাম আজকে চাপটি আর হাঁসের মাংস খাবো, কিন্তু তখনই দেখি আপনাদের ভাইয়ার ফোনে কল এসেছে, আমাদের বাসায় গেস্ট আসতেছে। হঠাৎ করে কিন্তু কলটা এসেছে। আর আমার বাসা তো পুরো এলোমেলো হয়ে আছে আজকে ফ্রাইডে, কারণ আজকে খালা আসেনি, খালা অসুস্থ, সেজন্য বাসা এলোমেলো হয়ে আছে। এটা শুনে তো আমার মাথা একদমই গরম হয়ে গিয়েছে যে এখনও গেস্ট আসবে, আবার রান্না বাড়াও কিছু করিনি। আমি দুপুরে যাই আমরা রান্না করেছি, আজকে সবজি করেছিলাম, তো সেগুলো খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। তো আপনাদের ভাইয়া বললো এখানে আর থাকা যাবে না, চলো বাসায় চলে যাই, বাসায় যেয়ে তোমাকে রান্না বাড়ার আয়োজন করতে হবে। তো কি আর করা, যে কথা সেই কাজ। আমি বাসায় এসে গরু মাংস ভিজিয়ে দিয়েছি আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে চিন্তা করলাম যে ঝটপট কোন রান্নাটা করা যায়, এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, প্রায় আটটার মতো বাজে। তা আমি এখন এই সময়তে কি রান্না করতে পারবো? তো পরে ভাবলাম যে ঝটপট যে রান্নাটা করা যায় সেটাই আমি করব। তা আমার মাথায় চলে আসলো যে আজকে খিচুড়ি রান্না করি, খিচুড়ির সাথে গরুর মাংস আর সালাদ হলেই হয়ে যাবে, যেহেতু রাতের খাবার আর অন্য কোনো কিছু রান্না না করলেও হবে। তো সেটা ভেবে চিন্তে কিন্তু এই রান্নাটা করতেছি। আর আপনাদের ভাইয়া বলতেছে তেহারি রান্না করার জন্য, যে সেটা আরও ইজি হবে, তাড়াতাড়ি তেহারিটা রান্না করলেই হয়ে যাবে। তো আমি বললাম যে না, খিচুড়ি রান্না করব আর তার সাথে গরুর মাংস, এটা খেতে বেশ ভালো লাগবে। সেজন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি এখানে সরিষার তেল দিয়ে সব ধরনের মশলা দিয়ে। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর পোলাওর চাল আর ডাল আমি এসেই ভালোভাবে ধুয়ে পোষা করে স্ট্রেনারে রেখে দিয়েছি। ঝটপট যখন বাসায় মেহমান চলে আসবে চটজলদি কিন্তু এই রান্নাটা করলে আমার কাছে সহজ মনে হয়, অনেক বেশি সহজ মনে হয় গরুর মাংসের সাথে খিচুড়ি। আমি বাহির থেকে এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, আমি রান্নাঘরে কাজ করছিলাম। আর অন্য এক খালাকে কল দিয়েছি যে খালা আমাকে একটু হেল্প করো, আমার খালা তো অসুস্থ, আসতে পারবে না। পরে সে খালা বলল আমাকে যে আপনার বাসায় কাজ করব, আমাকে ক্যাশ টাকা দিতে হবে। অনেক টাকাই সে চেয়েছে। আমি বললাম ঠিক আছে, তুমি যত চাবে তাই আজকে দিব, কারণ বিপদের সময় মানুষ যা চায় তাই দিতে হয়। তো সেজন্য সেই খালাও কিন্তু অলরেডি এখন চলে এসেছে। তো খালা আসাতে আমার অনেক বেশি উপকার হয়েছে। খালা সব কিছু একটু গুছিয়ে দিচ্ছিল আর রান্নাঘরের সম্পূর্ণ কাজগুলো সে নিজেই করে নিচ্ছিল। আজকে যদি খালা না আসতো আমার ভাতের প্লেটও ছিল না, শোকেস থেকে আমার সব কিছু নামাতে হতো, এরকম অবস্থা হয়েছে রান্নাঘরের। খালা যখন হুট করে না আসে তখন আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই যে আমি এখন কিন্তু বাথরুমে বালতির মধ্যে গরুর মাংস ভিজিয়ে দিয়েছি। তো খালাকে বললাম, খালা গরুর মাংস তো এখনও ছুটতেছে না, সেগুলো কি করব। খালা বললো একটু গরম পানি বসিয়ে দেন, সেটা দিলে কিন্তু তাড়াতাড়ি ছুটে যাবে, সেজন্য আমি গরম পানি বসিয়ে দিয়েছি। আর এদিকে অলরেডি আমার খিচুড়িটাও রান্না করা হয়ে গিয়েছে। তো ঝটপট কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, এত সহজভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। এখন যদি আমি রোস্ট, পোলাও, ডিমের কোরমা এগুলো তৈরি করতে যেতাম অনেক রাত হয়ে যেত আর এগুলো গুছাতে অনেক টাইম লেগে যেত। আমার কিন্তু মুরগির মাংস সব কিছুই আছে ফ্রিজের মধ্যে, তারপরও কিন্তু সেগুলো আমি এখন আর করতে চাচ্ছি না, কারণ এত রাতে করতে আমার ভালো লাগছিল না। তো খালাকে গরম পানি দিয়ে আমি বাথরুমে বসিয়ে দিয়েছি যে খালা আমাকে একটু হেল্প করো। এই খালা কিন্তু কখনই আমার বাসায় আসেনি। আমি আমার খালাকে কল দিয়েছিলাম যে একজন খালা পাঠিয়ে দাও, পরে কিন্তু এই খালাকে পাঠিয়ে দিয়েছে। খালা আমার বাসায় একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে আর থালা বাসনগুলো ক্লিন করে দিয়েছে, আর এখন গরু মাংসগুলো একটু ধুয়ে কেটে দিবে।
তো গরুর মাংসগুলো এখন খালা কেটে নিচ্ছিল আর আমাকে বলছিল যে কীরকম সাইজ করে কেটে নেবে, আমি সব কিছু বলে দিচ্ছিলাম। আর ডাইনিংটাকে আমি এখন একটু গুছিয়ে নিব। অলরেডি গুছানো হয়ে গিয়েছে। আমি রান্নার সেটটা চেঞ্জ করে দিয়েছি, ফ্রিজের উপরে অনেক কিছু ছিল সেগুলো ক্লিন করেছি, লিভিং রুমে সোফার কাভার ছিল সেগুলো খুলে তারপর ক্লিন করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, গরুর মাংসটা বসাবো। গরুর মাংস বসানো তো খুবই সহজ, সব কিছু দিয়ে একই সাথে মাখিয়ে তারপর বসিয়ে দিব। তো গরুর মাংসটা আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। আর রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আপনাদের সাথে তো বলাই হয়নি আমাদের বাসায় কে আসবে গেস্ট। আজকে আসবে আমার ননদের ছেলে, তার দুই ফ্রেন্ড আর আমার ননদের জামাই আসবে। তো ওর কিন্তু আজকে ফ্লাইট আছে, আমার ননদের ছেলের, আমার ভাগিনা আর কি। তো ওর ফ্লাইট হলো সিঙ্গাপুরে। ও আজকে আমাদের বাসায় আসবে আগামী দিন সকাল দশটার দিকে তার ফ্লাইট। তো হুট করে প্রিপারেশন নেওয়া হয়েছে, সে আমাদের বাসায় আসবে, তো সেজন্য কিন্তু সব কিছু আমি গুছানোর চেষ্টা করছিলাম। তো অলরেডি কিন্তু ওরা আমাদের বাসায় চলে এসেছে আর সব কিছু গুছানো হয়ে গিয়েছে। অলরেডি আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর এই যে লিভিং রুমটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে। শালিনকে বলেছিলাম যে একটু বই পড়ার জন্য, আগামী দিন সকালবেলা শালিনের এক্সাম আছে, তো সেই জন্য কিন্তু শালিনকে বই নিয়ে বসানোর চেষ্টা করছি। আর সে দেখতেই পাচ্ছেন কি দুষ্টুমি করতেছে বল নিয়ে, সে কিন্তু পড়াশোনার মনোযোগ নেই। আর এই যে অলরেডি আমাদের গেস্ট চলে এসেছে, আপনাদের ভাইয়া কথা বলছিল। আসলে আমাদের মন মানসিকতা খুবই খারাপ, ভালো নেই। আর এদিকে আমি একটা ডিম ভাজি করে নিচ্ছিলাম, ডিমও দিব ওদেরকে। তো আপনাদের ভাইয়া শরীর খারাপ, সে এখন ঘুমোতে চলে যাবে আর আমরাও কিন্তু শুতে চলে যাব। সকাল ছয়টায় আমরা ঘুম থেকে উঠেছি, বাইরে গিয়েছি, হাঁটাহাঁটি করেছি। আজকে সম্পূর্ণ ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কেমন হয়েছে। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ডিমটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো খাবার দাবার খাওয়ার পর সবাই বসে কথা বলছিল। আর এখানে আমি কিছু ড্রাগন ফল কেটে নিচ্ছিলাম, সাথে অ্যাপেল দিব আর দিয়ে দিব আচার দিব ওদেরকে খাওয়ার জন্য। আর এখানে যে আমি অ্যাপেলগুলো অলরেডি কেটে নিয়েছি আর এই যে আচারটা তৈরি করে নিলাম। তো এগুলো শালিনকে দিয়ে এখন লিভিং রুমে পাঠিয়ে দিব। সেখানে বসে আপনাদের ভাইয়া সবাই মিলে কথা বলছিল। আর এই যে মশারি স্প্রেটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য তেলাপোকার স্প্রে, কিন্তু আমরা মশারি স্প্রে হিসাবে এটা ইউজ করে থাকি, কারণ আমাদের বাসায় অনেক বেশি মশা ছিল এক সময়। এটা ইউজ করার পর এখন তেলাপোকা, মশা, তার মধ্যে কিন্তু পিঁপড়ে একটাও কিন্তু আমাদের বাসায় নেই। প্রতি মাসে আমাদের এরকম একটা প্রয়োজন হয়, কিন্তু এই মাসে আমাদের একটা চলে গিয়েছে। বিশ দিন হওয়ার পরে কিন্তু একটা শেষ হয়ে গিয়েছে, কারণ আমাদের বাসায় ডেঙ্গু পেশেন্ট আছে। সেজন্য একটু পর পরে কিন্তু আমরা স্প্রে করি, যেখানে মশা দেখি সেখানে স্প্রে করা শুরু করে দিই। আর এটা আপনারা ইউজ করতে পারেন বাসা বাড়িতে, অল্প অল্প ইউজ করবেন, বেডরুমও দিতে পারেন, সব জায়গায় দিতে পারেন, কিন্তু বেশি দেওয়া যাবে না, তাতে অক্সিজেনের সমস্যা হতে পারে। তো সেজন্য অল্প অল্প করে সব রুমে আমি দিয়ে দিই প্রতিদিন আসর নামাজ পড়ে। সেক্ষেত্রে আমার বাসায় একটা মশাও থাকে না।
আমরা কিন্তু এমনিতে মশারি টানাই না বাসায়, স্প্রেটা ইউজ করার পর বাসায় মশারি টানানোর একদমই প্রয়োজন হয় না। এভাবে দেওয়ার পর কিন্তু একটু মশাও বাসায় থাকে না। ওই যে অল্প অল্প করে এভাবে দিয়ে দিবেন চিপা চাপায় যেখানে মশা থাকে সব সময়। তো এটা কিন্তু তেলাপোকার স্প্রে, কিন্তু আমরা মশার স্প্রে হিসাবে এটা ইউজ করতেছি। আর ইদানিং আপনাদের ভাইয়ার যেহেতু ডেঙ্গু পজিটিভ এসেছে, সেজন্য কিন্তু আমরা এখন থেকে মশারিটা নিয়ে কিন্তু সবাই শোয়ার চেষ্টা করি। আর সবার রুমে রুমে কিন্তু প্রত্যেক রুমে রুমে আমি মশারি টানিয়ে দিচ্ছি এখন, কারণ ডেঙ্গু পেশেন্টকে মশায় কামড়িয়ে যদি আরেকজনকে কামড় দেয় সেটা থেকে কিন্তু ডেঙ্গু জ্বর হতে পারে।